Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি তাওসিয়া তাজমিম।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে যাচ্ছে ডেলটা ফার্মা। বিজনেস স্ট্যান্ডার্ডে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্টটি করেছে বিজনেস স্ট্যান্ডার্ডের স্টাফ করেসপন্ডেন্ট জহির রায়হান। এ বিষয়ে বিস্তারিত বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে আছে জহির রায়হান। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
আপনি আমাদেরকে শুরুতে একটু বলবেন যে ডেলটা ফার্মা জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কি বিনিয়োগ করতে যাচ্ছে?
জি, আপনি জানেন যে ডেলটা ফার্মা ইতিমধ্যে তাদের অন্য জায়গায় যে প্রতিষ্ঠানগুলো সেখানে উৎপাদনে আছে, তাই প্রায় পনেরোটি দেশে সেখানে ওষুধ রপ্তানি হচ্ছে এবং দেশের চাহিদা অনেকটা মিটাচ্ছে। তো তারা ওখানে ডেল্টা লাইফ পিএলসি নামে তাদের সাবসিডিয়ারি আরেকটা প্রতিষ্ঠান, ওখানে তারা এক্সপানশনে যাচ্ছে বড় আকারে। তো তারা প্রাথমিকভাবে ওখানে প্রায় তিনশো মিলিয়ন ডলার ওখানে বিনিয়োগ করার প্রস্তাব দিয়েছে বেজার কাছে। গতকালকে এই এই সম্পর্কিত একটা চুক্তি ওখানে হচ্ছে। তো তারা ওখানে তিরিশ একর জমিতে কয়েকটা প্লান্ট তারা করার ইয়ে আছে, বিশেষ করে ক্যান্সারের ওষুধ ওখানে তৈরি করবে এরকম একটা ইয়ে রয়েছে, এবং ওরাল যে যে ওষুধগুলো সেটা ওখানে করবে এবং রিসার্চ সেন্টারও তারা করবে। তো আমরা আমি যখন বিশেষ করে এইখানে যে এমডি ডেল্টা ফার্মার তার সঙ্গে কথা বললাম, তিনি বললেন যে এই বিনিয়োগ আগামী দশ মানে বারো থেকে পনেরো বছর আরও বাড়তে পারে, প্রায় একশো মিলিয়ন ডলার ওখানে বিনিয়োগ হবে।
আচ্ছা,
এই এই বিষয়ে তারা এই করতেছে। এবং তারা বললো যে এখন যে তাদের এপিআই পার্কে যে ফ্যাক্টরিগুলো আছে, তারা ভাবছিল যে ওখানে হয়তো বা সম্পূর্ণ হবে, রিসেন্ট চায়না সব বিদেশি প্রতিষ্ঠান যখন, হ্যাঁ অনেক কম, হ্যাঁ তারা বলতেছে না এত ছোট জায়গাতে আপনার যে এলডিসি গ্র্যাজুয়েশনের যে চ্যালেঞ্জ বা এই ওই সময় যে বিষয়গুলো কমপ্লায়েন্স ইস্যুগুলো চলে আসবে, তখন এটা আসলে মেক আপ করা সম্ভব না, আপনাদের আরও বড় জায়গা প্রয়োজন।
কিন্তু ওখানে জায়গা তো অনেক কম।
এবং তারা যেটা বললো যে চায়না সহ বিভিন্ন দেশে যখন তারা ফ্যাক্টরিগুলো ভিজিট করছে, দেখলো যে অনেক বড় তারা একটা, হ্যাঁ পাশাপাশি রিসার্চ আর এন ডি সেন্টার, এরপরে যেই ফ্যাক্টরিগুলো অনেকগুলো ইউনিট এক জায়গায়। তো সেই মানে একটা চিন্তা থেকে এবং ভবিষ্যতে তাদের একটা যে বড় আকারে যে বিনিয়োগের এখানে পরিকল্পনা, সেখান থেকে অর্থনৈতিক অঞ্চলে যে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলে যেটা মিরসরাইতে, ওখানে তারা জমিটা গতকালকে ল্যান্ড লিজ এগ্রিমেন্ট হলো আর কি।
আচ্ছা আচ্ছা, কত আপনি বললেন যে তিরিশ একর জমি লিজ পেয়েছে, কত বছরের জন্য দেয় এই লিজগুলো?
জি জি তিরিশ একর জমিতে এইটা তারা নর্মালি ধাপে ধাপেই করে যায়, অনেকে তিরিশ বছরের জন্য নেয়, এর বেশিও নেয়, এইভাবে লিজ চুক্তি এই অনুসারে।
আচ্ছা
তো তারা যেখানে এই এখানে যখন নিল, তারা বলল, আমি যখন কথা বললাম যে তিন বছরে এই ধাপে ধাপে এগুলো উৎপাদনে যাবে আর কি তারা, এবং ফ্যাক্টরি মানে ওখানে জমি দেখবে, প্ল্যান করবে, কয়েকটা ইউনিটগুলো বানাবে, প্রায় ছয় সাত মাস, হ্যাঁ হ্যাঁ ছয় সাত মাস পর তারা কাজে ফ্যাক্টরি উৎপাদন মানে কাজকর্ম পরিকল্পনা, ভবন নির্মাণ বা এই রিলেটেড কাজগুলো শুরু করবে এবং পুরো শেষ করতে মানে ওখানে প্রোডাকশনে যেতে তিন বছর সময় লাগতে পারে, কারণ আপনি জানেন যে মেশিনগুলো আমদানি করতে হয়, সব মিলে একটা বিষয়গুলো এখানে আছে।
আচ্ছা, মানে কার্যক্রম শুরু হতে তিন বছরের মতো লাগবে। আচ্ছা, জি।
এবং তারা বললো যে এখানে প্রায় সাতশো কর্মসংস্থান তৈরি হবে।
এপিআই এর একটা বিষয় আপনি বললেন যে আমাদের তো এপিআই এখন অনেকটা আমদানি নির্ভর।
হুম, জি জি
এই জাতীয় অর্থনৈতিক অঞ্চলে যে ডেল্টা বিনিয়োগ করছে, এখানে কি এপিআই উৎপাদনের ওনাদের কোনো পরিকল্পনা আছে?
জি, তাদের এটা পরিকল্পনা আছে এবং তারা বলল যে এটা একটু মানে প্রাথমিক যখন তার অন্য উৎপাদনে যাবে তারপরে এটা চিন্তা করবে। এবং বিদেশি এখন যে তাদের যে ফ্যাক্টরি আছে ওইটার পাশে যদি হয় তাহলে তারা ওদিকেই করবে, না হলে এখানে এপিআই করার এই বিনিয়োগ প্রস্তাবে এখানে পরিকল্পনা আছে।
একটা পরিকল্পনা আছে। আচ্ছা আচ্ছা,
এবং তারা আরও বলছে যে আমাদের, আপনি জানেন যে আমাদের যে দেশের যে ওষুধের চাহিদা, হ্যাঁ, এটা প্রায় নব্বই শতাংশ আমাদের দেশি কোম্পানি মিটাচ্ছে, কিন্তু র মেটেরিয়ালস আমদানি করতে হচ্ছে, হ্যাঁ, তা প্রায় নব্বই পার্সেন্ট আমদানি আমদানি নির্ভর।
জি, আমরা পিছিয়ে আছি, আমদানি নির্ভর।
তো তারা বলছে যে আমদানি নির্ভর যে বিষয়গুলো, এই র মেটেরিয়ালসগুলো এখানে কিভাবে তৈরি করা যায়, রিসার্চ করা যায়, সেটা তারা মনোনিবেশ করতেছে।
বাহ, এটা খুব ভালো একটা দিক যে এপিআই এর একটা স্বনির্ভরতা বাড়ানোর উদ্যোগ নিচ্ছে। আপনি বললেন যে ওখানে ক্যান্সারের ইউনিট থাকবে, ওরাল ইনজেক্টেবল ক্যান্সার ডোজের ক্যান্সারের ওষুধ উৎপাদন হবে।
হুম,
আর কি কি করবে ওই অর্থনৈতিক অঞ্চলে?
এটা আমরা যখন executive chairman, BIDA executive chairman, তিনি বেজারও এক্সিকিউটিভ চেয়ারম্যান, তার সাথে যখন বললাম যে প্রশ্ন করেছিলাম যে আপনাদের সরকার থেকে কি নীতি সহায়তা প্রয়োজন, তো তখন তারা বলল যে এফডিআই হিট ম্যাপ করেছে, যে বাংলাদেশে এফডিআই আকর্ষণে টপ উনিশটি খাত তারা চিহ্নিত করেছে, তার ভিতরে শীর্ষ আটটি, তার ভিতরে ফার্মাসিক্যাল এই ওষুধ শিল্প এটা রয়েছে।
জি,
তো তখন তারা বললো যে তাদের কাছ থেকে যে নীতি সহায়তা, যেমন এই যে গবেষণা বা এই এই রিলেটেড ওষুধগুলো তৈরি করতে যে নীতি সহায়তা প্রয়োজন সেটা তারা দিবে এবং এটা বলছে। এবং ডেলটা ফার্মা থেকে বলা বলা হলো যে তাদের এখানে একটা রিসার্চ সেন্টার করবে এবং কিভাবে এই ক্যান্সার ওষুধগুলো আরও বাংলাদেশে মানে গবেষণাধর্মী করা করা যায় এবং বিদেশি প্রতিষ্ঠানের সাথে লিঙ্ক করে কিভাবে করা যায় সেটাও তারা উদ্যোগ নেবে এবং এখান থেকে আবার ওষুধ রপ্তানিও করবে তাদের এই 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 ফার্ম থেকে ওষুধ রপ্তানি হবে, এই বিষয়গুলোই করলো। আর আরেকটা বিষয় আপনি জানেন, ওখানে হেলথ কেয়ার ফার্মাও কিন্তু ওখানে অলরেডি জমি নিয়েছে, তারা দুই বছর আগে নিয়েছে, তাদের ফ্যাক্টরি অলরেডি শুরু করেছে এবং মানে তৈরি করা প্রায় শেষ পর্যায়ে।
আচ্ছা।
তো তারা চাচ্ছে অর্থনৈতিক অঞ্চলে যেহেতু একেবারে একটা ওয়ান স্টপ সার্ভিসের মতো, মানে গ্যাস, বিদ্যুৎ, পানি বা অন্য ফ্যাসিলিটিগুলো যেটা প্রয়োজন হয় এটা ওখানে পাওয়া যায় এবং সরকার খুব খুবই এখানে উদ্যোগী থাকে যেন এখানে এই তারা যেন ফ্যাসিলিটিগুলো পায়।
আচ্ছা,
তো বিশেষ করে এই এরকম বড় ফার্মাগুলো এখন আসলে একটু চিন্তা করতেছে যে অর্থনৈতিক অঞ্চলে তাদের বিনিয়োগ করা।
এখন কি শুধু দুটো ফার্মা কোম্পানি ওখানে বিনিয়োগ করছে অর্থনৈতিক অঞ্চলে?
আরও কয়েকটা করতেছে। আপনি জানেন যে মুন্সিগঞ্জের ওখানে যে এপিএ পার্ক আছে, ওখানে কতগুলো ফ্যাক্টরি আছে।
জি।
তো এরপর থেকে এখন আরও বিনিয়োগ প্রস্তাব চলে আসতেছে। আমরা হয়তো বা সামনে এটা জানতে পারবো যে টোটালি কত ওখানে বিনিয়োগ এগুলা আসতে আসছে আর কি।
তাহলে কি অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করলে এটার সুফলটা কিরকম হবে?
এটা সুফল হলো যে একে তো ইউটিলিটি সার্ভিসগুলো তারা প্রায়োরিটি লিস্টে পাবে, আর বিষয়গুলো আর অন্য বিষয় আসলে আপনি জানেন যে অনেক র মেটেরিয়ালস আমদানি করতে হয়, এইটাকে যে ডিউটির যে ট্যাক্সের ইস্যুগুলো আছে এখানে তাদের ক্ষেত্রে অনেক ছাড় দেওয়া হয়, যেহেতু তারা অনেকে রপ্তানি করবে এই করবে, সেক্ষেত্রে ফ্যাসিলিটিগুলো দেয় অর্থনৈতিক অঞ্চলে দিয়ে থাকে। এবং ওখানে একটা সুন্দর যে ইকোসিস্টেম মানে লজিস্টিক সার্ভিস সাপোর্টগুলো, পোর্ট, তারপরে যে সার্ভিসগুলো এটা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
এটা আসলে মূলত প্রায় তিরিশ হাজার একর জমি ওখানে তিরিশ হাজার একর জমি ওখানে নেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
এবং এই ওষুধ শিল্প সহ আরেকটা সাইডে দেখলাম যে গার্মেন্টস শিল্প, তারপর অন্য অন্য যে সেক্টরগুলো আছে অ্যাগ্রো, এরা ওখানে জাস্ট একটা জায়গায় ই করা হচ্ছে, তার একটা পার্ট হলো ওষুধ শিল্পের জন্য এই ফ্যাক্টরিগুলো।
যে কোনো বিনিয়োগের সঙ্গে একটা কর্মসংস্থানের একটা সম্পর্ক থাকে।
হুম হুম
আপনি আমাদের শুরুতে বলেছিলেন যে সাতশো কর্মসংস্থান হতে পারে, এ বিষয়ে আমাদের একটু বলবেন।
হ্যাঁ, এটা যখন বললাম যে বললো যে এখানে যারা কর্ম ই করে তারা কিন্তু একটু শিক্ষিত, অনেক মানে ভালো জানাশোনা হতে হবে, ইংরেজি জানবে, এই শিক্ষিত হতে হবে। তো তো তারা এবার ট্রেন আপ একটা জনবল চেষ্টা করতেছে এবং তারাও লিঙ্ক আপের মাধ্যমে তারাও তৈরি করতেছে, ওইটাই হবে।
জনবল নেয়ার চেষ্টা করছে।
এবং রিসার্চে যেহেতু লোক এখানে নিয়োগ হবে, তো তাদের অনেক সময় বিদেশে ট্রেনিং করে এখানে নিয়ে আসবে, এই বিষয়গুলো আছে। এবং তারা বললো যে এখন তো তিরিশ একর নিয়েছে, তারা চেষ্টা করবে যে ওইটার পাশে আরও দশ একর জমি নেওয়া, মানে আরও আরও বাড়ানোর খুবই পরিকল্পনা তাদের আছে আর কি, এবং সেখানে কর্মসংস্থান আরও বাড়বে, এটাই।
আচ্ছা, আচ্ছা। তো এই অর্থনৈতিক অঞ্চলে শুধু ডেলটা ফার্মা না, অন্য ফার্মা কোম্পানিগুলো গেলে একদিকে হলো যে বিনিয়োগ বাড়বে এবং ওষুধ শিল্পের জন্য সেটা উপকৃত হবে, হ্যাঁ, পাশাপাশি কর্মসংস্থানের একটা সুযোগ হবে।
জি জি,
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এই ছিল Walton smart fridge presents T B S insight. আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।